আজকে আমরা আমাদের ছোট ছোট সন্তানদের, আজকে আমরা আমাদের ছোট ছোট মেয়েদের কি শিক্ষা দিয়ে থাকি? Good morning, good night, good evening, good afternoon, আদাব, अल्लाह माफ़ करे, अजीब अजीब आज हम लोग अपने बच्चों को चीज़ों की तालीम देते हैं, शिक्षा देते हैं। আমরা সালামের গুরুত্বটা বুঝি? সালামের গুরুত্বটাই বুঝি না। আমরা আমাদের ছেলে মেয়েকে সালামই শিখাই না। আরে শুনো, আল্লাহ রসুল প্রথম কথা এটাই বলেছিলেন মদিনাতে এসে। আব্দুল্লাহ বিন সালাম বলছেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, তোমরা যদি কামিয়াব হতে চাও তাহলে তোমরা এক অপরকে তোমরা সালাম করো। আর একটা জিনিস আমি আপনার সামনে বলে যাই, কিয়ামতের আলামতগুলোর মধ্য থেকে এটু একটি আলামত। সে আলামতটি কি? সে আলামতটি হলো কে মানুষকে চিনে চিনে সালাম দেওয়া। মানুষকে চিনে চিনে, মানে তার স্ট্যাটাস ম্যাচ করে সালাম দেওয়া। এর একটা ছোট্ট উদাহরণ আমি এভাবে আপনাকে দিয়ে যাই। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন এমন ব্যক্তি আপনার সামনে দিয়ে চলে আসছেন, উনি কিন্তু ওনার স্ট্যাটাস আপনার স্ট্যাটাস থেকে একটু উঁচু বা আলা, উনি গ্রামের মান্যগণ্য লোক, উনি গ্রামের ধন সম্পদ আলা লোক। আপনি তখন তাকে সালাম দিয়ে দিচ্ছেন, আসসালামু আলাইকুম, ভালো জিনিস। আপনি যখন আরেকটু আগে যাচ্ছেন, একজন গরিব ব্যক্তিকে যখন আপনি আসতে দেখছেন, একজন ভিখারিকে আপনি আসতে দেখছেন, জানেন ইনি আপনার ভাই, জানেন ইনি মুসলমান, অথচ আপনি তাকে সালাম দিচ্ছেন না। কেন? কারণ তার স্ট্যাটাস আপনার স্ট্যাটাসের সাথে ম্যাচ করে না বলে আপনি তাকে সালাম দিচ্ছেন না। জি না, শুনুন, যদি কামিয়াব পেতে চান, কামিয়াবি পেতে চান, যা কাল কিয়ামতের দিবসে যদি নাজাত পেতে চান, তাহলে এক অপরকে আপনারা বেশি বেশি সালাম করুন। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা।